Our channel does not promote any violent, harmful or illegal activities.
আপনারা ভালো জানেন আমার চেয়ে।
স্যার এখানে দাঁড়ান, স্যার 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 এখানে দাঁড়াবেন, স্যার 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 ঘুরে, স্যার ঘুরে, স্যার ঘুরে, স্যার এদিকে ঘুরে, স্যার স্যার এদিকে ঘুরে, ও স্যার এদিকে ঘুরে, এদিকে ঘুরে, স্যার এদিকে ঘুরে, স্যার এদিকে ঘুরে, স্যার এদিকে ঘুরে, স্যার ও স্যার,
দেখুন দেখুন, আমি প্রথম থেকে বলে আসছি যে বিচার ব্যবস্থার প্রতি আমার আস্থা আছে এবং ভবিষ্যতেও থাকবে।
স্যার এদিকে ঘুরে, ক্যামেরা এদিকে, স্যার এদিকে ঘুরে, স্যার।
এবং আজকে আপনারা নিজেরাই শুনলেন, কেন তো কোনো অন্যায় করিনি এবং বিচার ব্যবস্থা সঠিক সিদ্ধান্ত নেবে।
দুদিন আপনি যাবেন, ওই দুদিন আপনি যাবেন,
দেখবো দেখবো।
আদালত যেটা মেনলি অবজার্ভ করেছেন যে যে প্রম্পটিটিউডে ইনভেস্টিগেশন এগোনোর কথা ছিল from the part of the ED, that promptitude was not shown. কেননা ওনার যেটা ফ্যাকচুয়াল অ্যাসপেক্ট থেকে দেখা যাচ্ছে, প্রথম 22শে মার্চ 2023-এ 2024-এ ওনার বাড়িতে একটা রেড হয়। সাবসিকুয়েন্টলি 4 সেপ্টেম্বর 2024-এ ওনার যেটা স্টেটমেন্ট হয় সেকশন 50-তে, সেই স্টেটমেন্ট রেকর্ড করা হয়েছিল এবং তারপরে অনেকটা পরে সেই জুলাই মাসে 2025-এ ওনাকে প্রথম সামানিং দিয়ে কিছু ডকুমেন্ট প্রোডাকশনের কথা বলা হয় এবং সামানিংয়ে যে প্রোডাকশন অফ ডকুমেন্টসের কথা বলা হয়েছিল তার কয়েকটা ডকুমেন্ট অলরেডি ওনার স্টেটমেন্ট রেকর্ডিংয়ের সময় ইডির কাছে দেওয়া হয়ে গেছিল।
না, আজকে আগে বলুন যে বেল কন্টিনিউ রেখে আর কি কি বললেন, কবে হাজিরা দেওয়া, ওইগুলো একটু বলুন।
জজ সাহেব যেটা বলেছেন যে for the purpose of cooperation of investigation ওনাকে 25 তারিখে এবং 26 তারিখে সকাল 11টার থেকে 5টার অবধি থাকতে হবে ইডি অফিসে এবং এই ফর the এর ইনভেস্টিগেশনের বা ইন্টারোগেশনের পরে যদি ইডি অথরিটির মনে হয় যে এর পরে ওনার ফার্দার ইন্টারোগেশনের প্রয়োজন, তাহলে সামান দিয়ে ওনাকে ইন অ্যাডভান্স জানাতে হবে এবং উনি যা বাকি যা যা স্ট্যাটুটারি রিকোয়ারমেন্ট থাকে সেগুলো ফুলফিল করতে হবে।
এই যে দুদিন আসতে বলা হয়েছে,
তদন্ত প্রক্রিয়া নিয়ে কিছু প্রশ্ন তুলেছে, যে তদন্ত প্রক্রিয়াটা একটু বলুন, কি বলেছেন বিচারক?
তদন্ত প্রক্রিয়া নিয়ে এটাই বলা হয়েছে,
বলছি ইডির যে ভূমিকা সেটা নিয়ে আদালতের পর্যবেক্ষণ কি?
বলছে, সেটাই বলছে, সেটাই বলছে।
ইডির অ্যাকশন নিয়ে এটাই বলা হয়েছে যে ইনভেস্টিগেশন এটাই শুরু হয়েছিল 2022 সালে এবং সেই স্লথ গতিতে ইনভেস্টিগেশন চলেছে, আজও অবধি ওনারা ফার্দার ইনভেস্টিগেশন ক্যারি আউট করছেন। এবং so far Mister Chandranath Sinha is concern, ওনার রেসপেক্টেও দেখা যাচ্ছে যে ইনভেস্টিগেশনের যেভাবে যেই গতিতে এগোনোর কথা ছিল সেটা একদম সেই গতিটা ফলো করা হয়নি। এই অবজারভেশনই আদালত করেছেন।
এবং আপনার ক্লায়েন্টের এগেনস্টেও কিছু বলেছেন সাহেব, একটু যদি বলেন।
সেটা বলা হয়েছে যে ওনাকে যেহেতু প্রথমবার নোটিশে কিছু কিছু ডকুমেন্টস দেওয়ার কথা ছিল, তার মধ্যে কিছু ডকুমেন্টস হয়তো উনি দিয়ে দিতে পারতেন within certain period of time, কিন্তু সেটা উনি দেননি। অলদো সাবসিকুয়েন্টলি উনি ওনার কাছে যা যা ডকুমেন্টস ক্লেম করা হয়েছিল, উনি কিন্তু প্রপার ওয়েতে ইডি অথরিটির কাছে প্রত্যেকটা ডকুমেন্ট জমা দিয়েছেন এবং that is a matter of record, এটা কোর্টও অ্যাকসেপ্ট করেছে।
ইন কন্টিনিউশন বেল আর কোনো অর্ডার কি, মানে শর্ত কি দেওয়া হয়েছে?
আর কোনো কন্ডিশন রইল না, কেননা ওনার যেটা শর্ত ছিল যে এই অ্যাপ্লিকেশন ডিসপোজাল অবধি উনি ওই বোলপুর কনস্টিটিউশনের বাইরে অথবা কলকাতার বাইরে যেতে পারবেন না, সেই কন্ডিশনটা যেহেতু আজকে অ্যাপ্লিকেশনটা ডিসপোজ হয়ে গেল, সেই কন্ডিশনটা ইমপ্লাইডলি আর রইল না।
এরপর তাহলে ইন্টারিম বেল তাহলে কমপ্লিট হয়ে গেল, এবার কি নর্মাল বেল?
এটা ইন্টারিম বেল নয়, ওনাকে বন্ডে রিলিজ করা হয়েছিল এবং বন্ডের সার্টেন কন্ডিশন ছিল, that will continue. তার সঙ্গে ওনার অ্যাপিয়ারেন্সের কোনো সম্পর্ক নেই বা ইনভেস্টিগেশনের কোনো সম্পর্ক নেই।
এই যে দুদিন যেতে বলা হয়েছে, এটা কি আদালতই ঠিক করে দিবে এই দুটো ডেট?
হ্যাঁ, আদালতে ফিক্স করে দিয়েছেন কালকে এবং পরশু, এটা আদালতেরই ফিক্স করা ডেট।
কিছু ডকুমেন্টস নিয়ে যাবার কথা বলা হয়েছে?
না না, একদম না। যেটা ইডি অথরিটি মনে করবেন for the purpose of investigation বা ইন্টারোগেশন, সেটা তখন ইডি অথরিটি যেইভাবে এনকোয়ারি করবেন সেইভাবে চন্দ্রনাথ বাবু সেটাকে কোঅপারেট করবেন।
ফার্দার সামান করে ডাকতে পারবে, তাই?
সেটা 25 এবং 26-এর পরে যদি প্রয়োজন হয়।